হরে কৃষ্ণ। ভগবান শ্রী শ্রী রাধা গোবিন্দের ঝুলন যাত্রা মহোৎসব কবে শুরু হচ্ছে? আজকে আমরা ঝুলন যাত্রার মহিমা মাহাত্ম্য সম্পর্কে জানব এবং কিভাবে আপনারা এই ঝুলন যাত্রা উৎসবে অংশগ্রহণ করবেন, পালন করবেন সেই সম্পর্কে জানব। তো পবিত্রারোপণী একাদশী ব্রত থেকে শুরু হচ্ছে ঝুলন যাত্রা মহোৎসব। 5 দিন ব্যাপী ভগবান শ্রী শ্রী রাধা গোবিন্দের ঝুলন যাত্রা মহোৎসব শুরু হচ্ছে পবিত্রারোপণী একাদশী থেকে, শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশী থেকে এবং শ্রাবণের পূর্ণিমা তিথি পর্যন্ত চলবে এই ঝুলন যাত্রা মহোৎসব। পদ্মপুরাণে উল্লেখ রয়েছে এই ঝুলন যাত্রা মহোৎসবে যিনি অংশগ্রহণ করেন এবং ভগবানকে যিনি দোল প্রদান করেন, ভগবানকে দোলনায় দোল প্রদান করেন, সেই ক্ষেত্রে তিনি ভগবানের অত্যন্ত প্রিয় হতে পারেন এবং তিনি কৃষ্ণ প্রেম লাভ করেন, তিনি কৃষ্ণ প্রেম ভক্তি লাভ করে তিনি ভগবত ধামে প্রত্যাবর্তন করতে পারেন। আরও উল্লেখ রয়েছে পদ্মপুরাণে, যদি কেউ তার জীবনে নিমেষকাল মাত্র ভগবানের যে ঝুলন লীলা দর্শন করেন, ভগবানকে যে ভক্তগণ দোল প্রদান করেন, যদি তিনি নিজে অংশগ্রহণ করেন বা তিনি দর্শন করেন, শুধুমাত্র চোখ দিয়ে দেখেন, নিমেষকাল মাত্র সেটি দর্শন করেন, তাহলে সহস্র যজ্ঞের ফল লাভ হয়, হাজার যজ্ঞের ফল লাভ হয়। অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ এবং ভগবানের অত্যন্ত প্রিয় উৎসব এই ঝুলন যাত্রা মহোৎসব। তো এই বছরের ক্ষেত্রে পবিত্রারোপণী একাদশী ব্রত অর্থাৎ 5ই আগস্ট থেকে শুরু হচ্ছে ঝুলন যাত্রা মহোৎসব, মঙ্গলবার থেকে শুরু হচ্ছে এবং সেটি চলবে আগস্টের 9 তারিখ বলরাম পূর্ণিমা বা শ্রাবণ মাসের পূর্ণিমা তিথি শনিবার পর্যন্ত চলবে এই ঝুলন যাত্রা মহোৎসব। এবং শ্রীধাম মায়াপুর, শ্রীধাম বৃন্দাবন সহ বেশিরভাগ মন্দিরে, বিশেষ করে কৃষ্ণ মন্দিরে, ইস্কন মন্দিরগুলিতে এই ঝুলন যাত্রা মহোৎসব মহা আড়ম্বরে উদযাপিত হয়ে থাকে, পালিত হয়ে থাকে। আপনারা অংশগ্রহণ করতে পারেন নিকটস্থ ইস্কন মন্দিরে বা আপনার শ্রীধাম মায়াপুরে এসে যুক্ত হতে পারেন, শ্রীধাম বৃন্দাবনে যুক্ত হতে পারেন। তো শাস্ত্র উল্লেখ রয়েছে স্কন্দ পুরাণে এবং সুত সংহিতা উল্লেখ রয়েছে, দোলে চ দোল গোবিন্দ চাপে চ মধুসূদন রথে চ বামনম দৃষ্টা পুনর্জন্ম ন বিদ্যতে। অর্থাৎ তিনটি বিশেষ উৎসবের কথা উল্লেখ রয়েছে। যদি কেউ এই তিনটি বিশেষ উৎসবে অংশগ্রহণ করেন ভগবানের সন্তুষ্টির জন্য, ভগবানের প্রীতি বিধানের জন্য, পুনর্জন্ম ন বিদ্যতে, তার আর কখনোই পুনর্জন্ম হবে না। দোলে চ দোল গোবিন্দ, ভগবানকে দোলনায় দোল প্রদান করা, এটি হচ্ছে ঝুলন যাত্রা মহোৎসব। চাপে চ মধুসূদন, সেটি হচ্ছে বৈশাখ মাসের উৎসব। বৈশাখ মাসে আমরা জানি অত্যন্ত গরম পড়ে, তো সেই তপ্ত আবহাওয়াতে যখন ভগবানের চন্দন যাত্রা মহোৎসব উদযাপিত হয়ে থাকে 21 দিন ব্যাপী, অক্ষয় তৃতীয়া থেকে 21 দিন ব্যাপী ভগবানের চন্দন যাত্রা হয়ে থাকে, সেই সময় ভগবানকে নৌকায় চাপিয়ে অর্থাৎ নৌবিহারের মাধ্যমে যদি কেউ ভগবানের আনন্দ বিধান করে থাকেন, সেটি হচ্ছে দ্বিতীয়টি। এবং তৃতীয়টি হচ্ছে রথে চ বামনম দৃষ্টা, আষাঢ় মাসে যে রথযাত্রা মহোৎসব হয়ে থাকে, ভগবান তার স্বীয় মন্দির থেকে অভিন্ন দ্বারকা শ্রীমন্দির থেকে, তার মূল মন্দির থেকে তিনি অভিন্ন বৃন্দাবন সুন্দরাচলে গমন করেন, নীলাচল থেকে তিনি সুন্দরাচলে যাত্রা করেন, রথে আরোহণ করে রাজপথে তিনি নেমে আসেন। সেই রথযাত্রা মহোৎসব যদি কেউ অংশগ্রহণ করে, তাহলে রথযাত্রা মহোৎসব সেটি আষাঢ় মাসের, বৈশাখ মাসের ক্ষেত্রে হচ্ছে চন্দনযাত্রা এবং নৌবিহার উৎসব, এবং তৃতীয়টি হচ্ছে এই শ্রাবণের ক্ষেত্রে ঝুলন যাত্রা মহোৎসব। এই শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশী থেকে শ্রাবণের পূর্ণিমা পর্যন্ত চলে। তো দোলে চ দোল গোবিন্দ, যিনি ভগবান গোবিন্দকে, ভগবান রাধা গোবিন্দকে যিনি হচ্ছে ঝুলন কুঞ্জে স্থাপন করে, দোলনায় স্থাপন করে দোল প্রদান করেন, তার আর কখনোই পুনর্জন্ম হবে না। যিনি ঝুলন লীলায় অংশগ্রহণ করবেন ভগবানের সন্তুষ্টির জন্য এবং যিনি দর্শন করবেন, নিমেষকাল হলেও যদি কেউ দর্শন করে থাকেন তাহলে তাদের আর পুনর্জন্ম হবে না, তারা সহস্র যজ্ঞের ফল লাভ করতে পারবেন, ভগবানের বিশেষ কৃপা লাভ করতে পারবেন, ভগবত ধামে প্রত্যাবর্তন করতে পারবেন। অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ এই ঝুলন যাত্রা মহোৎসব, অবশ্যই আপনারা অংশগ্রহণ করুন। এই পবিত্রারোপণী একাদশী ব্রত মঙ্গলবার 5ই আগস্ট থেকে শুরু হচ্ছে ঝুলন যাত্রা মহোৎসব। আপনারা নিকটস্থ ইস্কন মন্দিরে গিয়ে যুক্ত হতে পারেন বিকেল বেলায়। এই ঝুলন যাত্রা মহোৎসব বৃন্দাবনের 5000 কৃষ্ণ মন্দির সহ ইস্কন বৃন্দাবন কৃষ্ণ বলরাম মন্দির সহ ইস্কন মায়াপুর সহ সারা পৃথিবীর সকল ইস্কন মন্দিরে কৃষ্ণ মন্দিরে কিন্তু উদযাপিত হয়ে থাকে, অনুষ্ঠিত হয়ে থাকে। তো আপনারা বিকেলে গিয়ে যুক্ত হতে পারেন। বিকেলে যখন ভগবানকে জাগরণ করা হয়, অপরাহ্নকালে ভগবানকে জাগরণ করে কিন্তু পূজারীগণ তারা ভগবানকে বিশেষভাবে অপরাহ্নকালীন ভোগ নিবেদন করেন, ভগবানের আরতি করেন এবং এরপর ভগবানকে ঝুলন কুঞ্জে নিয়ে আসা হয়। ভগবানকে ঝুলন কুঞ্জে খুব সুন্দর করে নানা প্রকার পত্র, নানা প্রকার পুষ্প রাজি দিয়ে, বিভিন্ন রঙের বিভিন্ন গন্ধের সুগন্ধি পুষ্প এবং পত্র রাজি দিয়ে সে ঝুলন কুঞ্জ, দোল কুঞ্জ কিন্তু নির্মাণ করা হয় এবং সেখানে ভগবানকে এই বিকেলবেলায় স্থাপন করা হয়। এবং ভগবানকে ঝুলন কুঞ্জে স্থাপন করার সময় কিন্তু ভক্তগণ কীর্তন করতে থাকেন। ভগবানকে নিয়ে আসার সময় ভগবানকে স্থাপন করেও ভক্তগণ কীর্তন অব্যাহত রাখেন এবং পূজারীগণ তারা ভগবানের বিশেষভাবে ভোগ নিবেদন করেন। ঝুলনকুঞ্জ স্থাপন করেও ভগবানের বিশেষভাবে ভোগ নিবেদন হয়ে থাকে, ভগবানের মহা আরতি হয়ে থাকে। এরপর ভক্তগণ ভগবানকে দোল দান করেন, ভগবানকে ঝুলান। এবং সেই সময় অনেক ভক্তগণ তাদের বাড়ি থেকেও কিন্তু ভগবানের জন্য নানা প্রকার পিঠা পুলি পায়েস রন্ধন করে নিয়ে আসেন, কেউ বা মিষ্টি ফল নিয়ে আসেন এবং সেগুলি ভগবানকে ভক্তগণ ভোগ নিবেদন করেন। এবং অনেকে ভগবানকে দোল দেওয়ার সময় পুষ্পের পাপড়ি অর্পণ করেন ভগবানকে। এবং ভগবানের প্রতি ভক্তদের যে প্রেম ও বিনিময়, সেটির একটি উৎসব হচ্ছে ঝুলন যাত্রা মহোৎসব, ঝুলন লীলা উৎসব। এবং ভক্তগণ হরিনাম সংকীর্তন করেন, আনন্দে নৃত্য করেন, কেউ বা ভজন কীর্তন করেন, জয় রাধে জয় কৃষ্ণ জয় বৃন্দাবন এবং অন্যান্য যে ভজনগুলি রয়েছে এই ঝুলন লীলা সম্পর্কিত সেগুলি তারা কীর্তন করেন, বৃন্দাবন লীলা সম্পর্কিত ভজন তারা কীর্তন করেন। তো দ্বাপর লীলায়, বাল্যলীলায় মা যশোদা কিন্তু ভগবান শ্রীকৃষ্ণকে, ভগবান গোপালকে দোল দিতেন এবং ভগবানের কৈশোর লীলায় ভগবানের মিত্রগণের সখাগণের সঙ্গে যখন খেলা করতেন, যখন জয়ী হতেন, তখন কিন্তু সখাগণ সহিত তিনি এই ঝুলন লীলা করতেন। সখাগণ ভগবানকে দোল দিতেন, আবার ভগবান তার সখাদেরকে দোলনায় দোল প্রদান করতেন। পরবর্তীতে সকল গোপিকাগণও কিন্তু ভগবানকে বিশেষভাবে এই দোল প্রদান করতেন। বিশেষ করে শ্রাবণ মাসে তারা শ্রীমতী রাধা ঠাকুরানী এবং ভগবান শ্রীকৃষ্ণকে সুন্দর করে কুঞ্জ নির্মাণ করে সেখানে দোলনায় তারা ভগবানকে বসিয়ে তার দোল প্রদান করতেন। এবং পরবর্তীতে যখন ভগবান শ্রীকৃষ্ণ দ্বারকার রাজা হন, তখন কিন্তু সেই ব্রজবাসীরা দীর্ঘ সময় বিরহে ছিলেন, ভগবানের বিরহে। আর সেটি কিন্তু তারা চেষ্টা করেছিলেন ভগবানের বিভিন্ন ভক্তের মাধ্যমে প্রকাশ করার। নারদমুনি সেটি কিন্তু বুঝতে পারলেন। যখন ভগবান শ্রীকৃষ্ণ তার পিতৃদেব, মাতৃদেবী এবং অন্যান্য স্বজন সহিত সূর্যগ্রহণে কুরুক্ষেত্রে এলেন স্নান করার জন্যে, সেই সংবাদটি কিন্তু নারদমুনি গোপীদেরকে প্রদান করলেন এবং সেই গোপিকাগণ শ্রীমতী রাধা ঠাকুরানীর সহিত কিন্তু সেখানে এলেন, কিন্তু তারা কিছুটা দূরে ছিলেন। এবং নারদমুনির মাধ্যমে কিন্তু সকল গোপিকাগণ শ্রীমতী রাধা ঠাকুরানীর মাধ্যমে নারদমুনির দ্বারা কিন্তু সংবাদ প্রেরণ করলেন ভগবান শ্রীকৃষ্ণের নিকট। তারা শুধুমাত্র ভগবান শ্রীকৃষ্ণকে তাদের নয়ন ভরে দর্শন করতে চেয়েছিলেন। তো তাদেরই পার্ষদ কয়েকজন গোপিকা গিয়ে যখন ভগবানকে দেখলেন যে ভগবান স্নান করছেন, কিন্তু এই যে দ্বারকাধীশ কৃষ্ণকে তাদের পছন্দ হয়নি, তাদের সেই ব্রজ রসে মাধুর্য রসে কৃষ্ণকে তারা দেখতে পায়নি। তাই তারা এসে শ্রীমতী রাধা ঠাকুরানীকে বললেন, শ্রীজিকে বললেন যে এই কৃষ্ণকে আমরা দেখতে চাই না, চলো আমরা ফিরে যাই। এবং যখন তারা ফিরে যাচ্ছিলেন, কৃষ্ণ তো অন্তর্যামী, তিনি সব কিছু জানেন, তিনি নারদমুনিকে আবার প্রেরণ করলেন যে তুমি গিয়ে তাদেরকে বোঝাও, তাদেরকে থাকতে বলো, আমি এসে তাদেরকে দর্শন দান করব। এবং পরবর্তীতে কিন্তু নারদমুনি সেই নির্দেশ প্রাপ্ত হয়ে সকল গোপিকাগণের নিকট, শ্রীমতী রাধা ঠাকুরানীর নিকট সেই বিষয়টি অবগত করলেন এবং খুব অনুনয় করলেন। তখন তারা কিন্তু অবস্থান করলেন এবং নারদমুনির তত্ত্বাবধানে যোগমায়া দেবীর দ্বারা খুব সুন্দরভাবে কুঞ্জ নির্মাণ করা হলো এবং সেখানে ভগবান শ্রীকৃষ্ণ আসলেন এবং সকল গোপিকাগণ রাধা কৃষ্ণের এই ঝুলন লীলা সম্পাদন করলেন। তো এই ঝুলন যাত্রা মহোৎসব অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ এবং অত্যন্ত আনন্দের একটি উৎসব, ভক্ত এবং ভগবানের মধ্যে প্রেম বা প্রীতি বিনিময়ের একটি উৎসব। আপনারা অংশগ্রহণ করতে পারেন নিকটস্থ ইস্কন মন্দিরে গিয়ে বিকেল 4টা থেকে রাত্রি 8 ঘটিকার মধ্যেই এই ঝুলন যাত্রা উৎসব হয়ে থাকে। এই সময়ের মধ্যে আপনারা যেতে পারেন এবং নিজেরও আপনারা শুদ্ধ বস্ত্র পরিধান করে যাবেন, তাহলে আপনারা ভগবানকে দোল দিতে পারবেন। অথবা কেউ চাইলে শুধুমাত্র দর্শনও করতে পারেন, যদি আপনার কোনো শারীরিক প্রতিকূলতা থাকে, একটু দূর থেকে আপনি দর্শন করতে পারেন। এবং এই যে 5 দিন আপনার কী কী করবেন, অবশ্যই একাদশী ব্রত পালন করবেন, Pavitraropana ekadashi ব্রত অবশ্যই পালন করবেন। একাদশীর আগের দিন পরদিন তো অবশ্যই নিরামিষ আহার বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন এবং পূর্ণিমা তিথিতেও কিন্তু অবশ্যই নিরামিষ আহার বা কৃষ্ণপ্রসাদ গ্রহণ করতে হয়। কিন্তু এই ঝুলন লীলা উপলক্ষে, ঝুলনযাত্রা মহোৎসব উপলক্ষে পুরো সপ্তাহ জুড়ে আপনারা অবশ্যই যারা আমিষ ভোজী রয়েছেন সেক্ষেত্রে আমিষ আহার বর্জন করবেন, কৃষ্ণপ্রসাদ বা নিরামিষ অন্ন গ্রহণ করবেন, বেশি বেশি হরিনাম জপ করবেন এবং প্রাতঃস্নান করতে পারেন, মঙ্গলারতি করতে পারেন, ভগবানের সেবা পূজা আদি করবেন, ভগবানের চরণ কমলে তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন, বেশি বেশি পুষ্প অর্পণ করতে পারেন, পুষ্প দিয়ে ভগবানকে সজ্জিত করতে পারেন। আপনাদের যে গৃহ সিংহাসন, সেই গৃহ সিংহাসনকে আপনার নানা প্রকার সুগন্ধি পুষ্প দিয়ে সজ্জিত করতে পারেন এবং ভগবানের জন্য পুষ্পমাল্য তৈরি করতে পারেন। ভগবানের চরণকমলে তুলসীপত্র অর্পণ করবেন। আর যাদের বাড়িতে সম্ভব, যদি কেউ হচ্ছে সেরকমভাবে ঝুলন বেদি তৈরি করতে পারেন এবং ঝুলন যাত্রার ব্যবস্থা করতে পারেন বাড়িতে, সেটি করতে পারেন। কিন্তু যাদের পক্ষে সম্ভব নয়, আপনারা মন্দিরে গিয়ে অংশগ্রহণ করতে পারেন এবং বেশি বেশি শাস্ত্র অধ্যয়ন করবেন, শ্রীমদ্ ভাগবত অধ্যয়ন করতে পারেন অথবা লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থ পাঠ বা শ্রবণ করতে পারেন। এবং আপনারা বাড়িতে ভগবানের জন্য নানা প্রকার অন্ন ব্যঞ্জন, নানা প্রকার সামগ্রী, দুগ্ধজাত মিষ্টদ্রব্য, পিঠা পুলি, পায়েস রন্ধন করে শুদ্ধভাবে চুলা ধুয়ে মুছে শুদ্ধভাবে রন্ধন করে আপনার বাড়িতে ভগবানকে ভোগ নিবেদন করতে পারেন আপনার প্রেম ভক্তি সহকারে। তো এইভাবে আপনারা এই ঝুলনযাত্রা মহোৎসব বাড়িতে উদযাপন করতে পারেন অথবা নিকটস্থ ইস্কন মন্দিরে গিয়েও যুক্ত হতে পারেন। তো আমরা সংক্ষেপে আজকে ঝুলনযাত্রা মহোৎসবের মাহাত্ম্য কথা শ্রবণ করলাম এবং কীভাবে উদযাপন করতে হবে, পালন করতে হবে সেই সম্পর্কে আমরা জানলাম। এবং যে শ্রাবণ মাসের পূর্ণিমা তিথি, বলরাম পূর্ণিমা, এদিন ভগবান শ্রী বলরামের আবির্ভাব তিথি, সেদিন কিন্তু দুপুর 12টা পর্যন্ত উপবাস রয়েছে। দুপুর 12টার পর আপনারা অন্নপ্রসাদ গ্রহণ করতে পারবেন। তো এইভাবে আপনারা ঝুলনযাত্রা মহোৎসব উদযাপন করুন, ভগবানের বিশেষ কৃপা লাভ করুন। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।
এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।